বন্ধুরা, ফ্যাক্টরিতে টোস্ট বিস্কিট কিভাবে তৈরি করা হয় জানেন? কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা হয় চলুন দেখে আসি। এখানে দেখছেন টোস্ট বিস্কুট তৈরির জন্য প্রচুর পরিমাণে ময়দা নিয়ে নেওয়া হচ্ছে, আর তারপর এর মধ্যে চিনি দেওয়া দেওয়া হচ্ছে, সঙ্গে থাকছে তেল এবং পানি। সমস্ত উপাদানকে একসঙ্গে মিশিয়ে নেওয়া হয় আর তারপর ময়দা নামিয়ে নিতে হয়। এরপর হাতের সাহায্যে রোল করে সেগুলোকে একটি ট্রেতে রাখা হয়, যেখানে অন্য একজন ব্যক্তি হাতের সাহায্যে ময়দার রোলগুলিকে চ্যাপ্টা করে দেওয়া হয় আর তারপর ট্রেগুলিকে একের পর এক ওভেনে দিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ পর এগুলোকে বের করে নিতে হয় আর তারপর এই রুটিগুলিকে মেশিনের সাহায্যে আরও একবার কেটে নিতে হয়, যেখানে আবারও এই ব্রেডের পিসগুলিকে ওভেনে দিয়ে দেওয়া হয়। এর ফলে ব্রেড টোস্ট বিস্কিটে পরিণত হয়ে যায়, যেটাকে রাস্কও বলা হয়। এবার এখানে দেখুন ফ্যাক্টরিতে মিষ্টি ব্রেড তৈরি করা হচ্ছে। একই পদ্ধতিতে যেমন প্রথমে ময়দা নিয়ে তাতে চিনি, তেল এবং পানি মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেওয়া হয়। এখানে সম্পূর্ণ কাজটি হচ্ছে মেশিনের সাহায্যে। এরপর এই মিশ্রণকে পাত্রে নামিয়ে নেওয়া হয়। তারপর ময়দা থেকে গোল শেপের ডো তৈরি করে নেওয়া হয়। এরপর একটি ট্রেতে রেখে ওভেনের মধ্যে দিয়ে দেওয়া হয় আর সঠিক সময় এলে বের করে নিতে হয়। ব্যাস, তৈরি হয়ে গেল মিষ্টি ব্রেড।